নমস্কার। বশীকরণ তন্ত্রশাস্ত্রের ষটক্রিয়ার সব থেকে প্রথম পদক্ষেপ বা প্রথম অধ্যায়। বশীকরণ তন্ত্রক্রিয়াকে তার উচ্চ থেকে উচ্চতর শিখরে পৌঁছে দিয়ে গেছে এবং এই বশীকরণ যেটি স্বয়ং মহাদেবের তন্ত্রক্রিয়ার মাধ্যমে সৃষ্ট হয়েছিল, সেই বশীকরণের সবথেকে আদি অধ্যায় হচ্ছে কামদেব এবং তার স্ত্রী রতিদেবী। এই রতিদেবীর নিজের হাতে বা নিজের জ্ঞানে যে বশীকরণের সৃষ্ট করেছিলেন তাকে বলা হয় রতিপ্রিয় বশীকরণ। রতিপ্রিয় বশীকরণ নিয়ে আমার আগের তিনটে অধ্যায় আছে, আজকে চতুর্থ অধ্যায়। এই রতিপ্রিয় বশীকরণ মা বোনেদের জন্য অব্যর্থ এক ওষুধ বা হাতিয়ার। আপনার স্বামী বা আপনার মনের মানুষ যদি আপনার থেকে মন সরিয়ে নেয় বা বিমুখ হন আপনার প্রতি, তখন আপনি এর প্রয়োগ অবশ্যই করবেন। দায়িত্ব নিয়ে বলছি, ফল আপনি পাবেন। এই বশীকরণটা আপনি পূর্ণিমা তিথিতে বা পূর্ণিমার আগে শুক্রবার আপনি প্রয়োগ করবেন। কি নেবেন? আপনার মনের মানুষের হাতের লেখা বা তার জামা কাপড়ের সুতো বা তার ছবি, যে কোনো একটা হলেই হবে। এবং এটি আপনি আপনার শয়ন কক্ষে বা আপনার ঘরের কোনো নির্জন স্থানে আপনি রাত্রির বারোটা থেকে তিনটের মধ্যে বসে করুন। আপনি শুদ্ধ বস্ত্র পরে নেবেন, কম্বলের আসন নেবেন, নিয়ে উত্তর দিকে মুখ করে এই বশীকরণ ক্রিয়াটি শুরু করবেন। একটা মাটির প্রদীপ বা পেতলের প্রদীপ নেবেন, তিল তেল দিয়ে এই প্রদীপটা প্রজ্বলন করবেন। এই মন্ত্রটা বলে ওম হ্রিং হুং নমঃ হ্রিং হুং রতিপ্রিয় বশীকরণ কস্য হ্রিং রিং হুং তার নাম মম হ্রিং রিং হুং সোহা। এই মন্ত্রটা একশো আট বার বলবেন, বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে সামনে একটা পাত্র নেবেন, তামা বা পেতলের পাত্র নেবেন বা কাঁসার পাত্র নেবেন। পাত্রটা একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ধুয়ে নেবেন এবং যেই ঘরে আপনি বসে করবেন ঘরটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে পবিত্র করিয়ে নেবেন। তারপরে আপনি আপনার ওই যে পাত্রটা নিয়েছিলেন তার মধ্যে ভোজ পাতার মধ্যে আলতা, কামসিঁদুর, কুমকুম এবং অষ্টগন্ধা মিশিয়ে নেবেন এবং বেল কাঁটা দিয়ে ওই মন্ত্রটাকে লিখবেন। লিখে ওর ব্যবহৃত কোনো দ্রব্য ওর ওপর দেবেন বা ওর ফটোটাকে ওর ওপর রাখবেন। আরও ভালো হয় ফটোটাকে আপনি পুরো পুড়িয়ে নেবেন, নিয়ে ছাইটা ওর ওপর রাখবেন, নাহলে অন্য দ্রব্য যেটা আছে সেটা ওর ওপর রাখবেন। রেখার পর আপনি ওর বাড়ির সামনে যদি কোনো মাটি পান সেই মাটি একটু ওর মধ্যে দেবেন এবং তারপরে আপনি যেটা দেবেন সেটা হচ্ছে কলা গাছের মূল দেবেন, বেল গাছের মূল দেবেন, আপনার বাড়ির একটুখানি মাটি দেবেন, ওর বাড়ির মাটি এবং আপনার বাড়ির মাটি, এটা দেবেন, নীলি গাছের মূল দেবেন, মনমোহিনী ফল দেবেন এবং শিবলিঙ্গি ফল দেবেন, একটুখানি আলতা দেবেন, এক ফোঁটা একটু অগুরু দেবেন। তারপরে আপনি যদি পারেন একটা লবঙ্গ দেবেন এবং একটুখানি বেল কাটা ওর মধ্যে দেবেন। দিয়ে আপনি ওই মন্ত্রটাকে ঠিক এই মুদ্রাতে, ঠিক এই মুদ্রাতে, এই মুদ্রা করবেন, হাতে ঠিক এই মুদ্রা করবেন, করে হাত রাখবেন, মনটাকে শান্ত করে ওর কথা চিন্তা করে করে মন্ত্রটা একবার বলবেন, একবার করে ফু দেবেন। তিনশো আট বার মন্ত্র বলে তিনশো আট বার ফু দেবেন। পুরো ক্রিয়াটি হয়ে গেলে আপনি একটা শিশির মধ্যে একটা মধু নেবেন, নিয়ে ওই দ্রব্যগুলোকে ভোজপাতায় মুড়ে ওই মধুর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে মধুর মুখটাকে বন্ধ করবেন, করে আপনার ঘরে, যেই ঘরে আপনি শয়ন করেন সেই ঘরে কোনো জায়গায়, বদ্ধ জায়গায়, আলমারির মধ্যে হোক, আপনার ড্রয়ারে হোক, কোনো জায়গায় কাগজে বা প্লাস্টিকে মুড়ে মধুটাকে রেখে দেবেন। টানা একুশ দিন ধূপ দেখাবেন, দেখবেন আপনার স্বামী বা আপনার মনের মানুষ সম্পূর্ণরূপে আপনার গ্রিপে চলে এসছে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন। এবং যদি আমাকে সবসময় পেতে চান অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করুন, ওখানে আমাকে সবসময় পাবেন। আমার সঙ্গে কথা বলতে গেলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে নেবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।